বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি আপনি কিভাবে আপনার ফেসবুকে payout অ্যাকাউন্ট অ্যাড করবেন কিংবা লিঙ্ক করবেন। হ্যাঁ বন্ধুরা, মানে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে আপনার ফেসবুকে আপনি অ্যাড করবেন কিংবা লিঙ্ক করবেন। কারণ আপনার ফেসবুকে আপনি যদি payout অ্যাকাউন্ট লিঙ্ক না করেন, অ্যাড না করেন, মানে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করেন কিংবা লিঙ্ক না করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে যা ইনকাম হবে সেটা কিন্তু আপনি নিতে পারবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আসবে না। তো এর জন্য কিন্তু আপনাকে আপনার ফেসবুকে একটা payout অ্যাকাউন্ট মানে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট আপনার অ্যাড করতে হবে কিংবা লিঙ্ক করতে হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে কিন্তু আমি এখানে payout অ্যাকাউন্টটা অ্যাড করে নিয়েছি, মানে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে নিয়েছি, লিঙ্ক করে নিয়েছি। তো আমি কীভাবে করলাম, আপনি কীভাবে করবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু আগে ভিডিওতে আপনাদেরকে লাইভ স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
তো এর জন্য আপনি সোজা চলে আসবেন আপনার ফেসবুকের মধ্যে। এবার এখানে আপনাদেরকে আমি একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিই, আপনি কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল কিংবা অ্যাকাউন্টের মধ্যে কোনোভাবেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা payout অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না কিংবা লিঙ্ক করতে পারবেন না। কারণ ফেসবুক অ্যাকাউন্ট কিংবা প্রোফাইলে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কিংবা payout অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কিংবা লিঙ্ক করার জন্য কিন্তু কোনো অপশন নেই। আপনাকে payout অ্যাকাউন্ট কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, অ্যাড করতে হবে আপনার ফেসবুক পেজের মধ্যে, আপনার যে ফেসবুকের পেজ আছে সেই পেজের মধ্যে। তবে হ্যাঁ, আপনার ফেসবুকে যদি কোনো প্রোফাইল আছে, অ্যাকাউন্ট আছে, সেটাকে যদি আপনি প্রফেশনাল মোডে অন করে রেখেছেন, তাহলে কিন্তু আপনার সেই প্রোফাইল কিংবা অ্যাকাউন্টটা পেজে কিন্তু কনভার্ট হয়ে গেছে, তাহলেও কিন্তু আপনার সেই ফেসবুক প্রোফাইল কিংবা পেজের মধ্যে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো দুটোতেই কিন্তু এখানে সেম প্রসেস। তো আমার এখানে একটা পেজে আপনাদেরকে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা payout অ্যাকাউন্টটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে দুটোতেই আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা payout অ্যাকাউন্ট আপনি অ্যাড করে নিতে পারবেন, ঠিক একইভাবে। কীভাবে অ্যাড করবেন দেখুন। তো এবার ফেসবুকে আসার পর আপনার সেই ফেসবুক পেজটিকে আপনি এখানে ওপেন করে নেবেন। এবার ওপেন করার পর এখানে আপনি ডান সাইড উপরে কর্নারের দিকে দেখবেন কিছু থ্রি লাইন অপশান পেয়ে যাবেন, কিংবা এখানে আপনার ফেসবুক পেজে প্রোফাইল পিকচারটা শো করবে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন নিচের দিকে আপনি এখানে বাঁ সাইডে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে চলে আসবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখবেন আপনার ফেসবুক পেজের এখানে সমস্ত ড্যাশবোর্ডটা ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলে দেখবেন মনিটাইজেশন অপশানের মধ্যে আপনি এখানে প্রথমেই একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন payout, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে যদি আপনার কোনো কারণে payout অপশানটা শো করছে না কিংবা আপনার আসছে না, তাহলে সেক্ষেত্রে কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখবেন এখানে মনিটাইজেশনের অপশান পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার সামনে এখানে এমন ধরনের একটা নোটিফিকেশন চলে আসবে, যেখানে আপনার payout অ্যাকাউন্ট কিংবা আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে বলবে কিংবা লিঙ্ক করতে বলবে। তো আপনি এখানে দেখবেন নিচের দিকে অপশান পেয়ে যাবেন কন্টিনিউ, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি চাইলে এখান থেকেও করতে পারেন কিংবা ওখান থেকেও করতে পারেন, ঠিক আছে? এবার এখান থেকে আপনার ফেসবুক পেজে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা payout অ্যাকাউন্ট অ্যাড করার কিংবা লিঙ্ক করার যে প্রসেসটা সেটা কিন্তু শুরু হবে। তো আপনারা এখান থেকে ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখুন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? নাহলে কোথাও যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে আপনি পেমেন্ট পাবেন না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট আসবে না। তো এর জন্য এখানে বলবো আপনারা ভিডিওটি এখান থেকে ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এবার এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বলছে লিগ্যাল ফার্স্ট নেম, এখানে আপনার যেটা লিগ্যাল নেম তার যেটা ফার্স্ট নেম সেটা আপনাকে এখানে বসাতে বলছে। তো এখানে আপনি বসিয়ে দেবেন। এখানে কিন্তু আপনার ফেসবুক পেজের যে নামটা আছে সেই নামটা কিন্তু আপনি এখানে বসাবেন না, আপনার যেটা নাম, আপনার যেটা লিগেল নেম, তার যেটা ফার্স্ট নেম সেটা আপনি এখানে বসাবেন ফার্স্ট নেমে। যেমন ধরুন আমার ফেসবুকে একটা পেজ আছে LoharTech Bangla নামে, তো আমি কিন্তু এখানে আমার ফেসবুক পেজের নামটা বসাবো না, আমার যেটা লিগেল নেম মানে আমার নাম হচ্ছে দীপঙ্কর লোহার, তো আমার যেটা লিগেল নেম সেটা কিন্তু আমি এখানে বসাবো। মানে এক কথায় বলতে গেলে ফেসবুক পেজের যে ওনার, যে ফেসবুক পেজটাকে চালাচ্ছে তার নেমটিকে এখানে বসাতে হবে, ঠিক আছে। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন লিগ্যাল লাস্ট নেম, এখানে আপনার লিগ্যাল নেমের যেটা লাস্ট নেম মানে আপনার যেটা টাইটেল সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার ডকুমেন্টসে যেমন Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, visa, তারপর হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে হন তাহলে NID card, এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার যেমন নাম আছে, যেমন নাম থাকবে, স্পেলিং যেমন থাকবে, সেমভাবে করে কিন্তু আপনি স্পেলিংগুলো ভালো করে দেখে আপনি এখানে লিগেল ফার্স্ট নেম এবং লিগেল লাস্ট নেমে আপনি বসিয়ে দেবেন। কোথাও যদি আপনার একটা স্পেলিং যদি মিস্টেক হয়ে যায়, আপনার ডকুমেন্টসের সঙ্গে যদি ম্যাচ না করে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কিন্তু টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না, আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। তো এই জন্য আপনাদেরকে বলবো আপনার ডকুমেন্টসে যেমন আপনার নাম থাকবে, যেমন স্পেলিং থাকবে, দেখে দেখে ভালো করে আপনি এখানে লিগেল ফার্স্ট নেম এবং লিগেল লাস্ট নেম আপনি বসিয়ে দেবেন। তারপরে নিচে বলছে ডেট অফ বার্থ, আপনার যেটা ডেট অফ বার্থ সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার ডকুমেন্টসে যেমন ডেট অফ বার্থ থাকবে সেমন ঠিকভাবে দেখে দেখে আপনি এখানে সেম সেম করে বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, এখানে আপনার কান্ট্রিটা কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে থাকবে। এখানে যদি আপনার কান্ট্রিটা সিলেক্ট হয়ে না থাকে তাহলে এখানে ক্লিক করে আপনার কান্ট্রিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে বলছে বিজনেস ইনফরমেশান, এবার আপনাকে এখানে আপনার বিজনেসের কিছু ইনফরমেশন দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার কান্ট্রিটা কিন্তু অলরেডি সিলেক্ট হয়ে থাকবে, যদি সিলেক্ট হয়ে না থাকে তাহলে এখানে সাইডে অ্যারোটার উপরে ক্লিক করে আপনার যেটা কান্ট্রি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ, এবার এখান থেকে আপনার বিজনেসের টাইপটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি সাইডে এখানে অ্যারোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কি বিজনেস টাইপটা কি সিলেক্ট করতে হবে, দেখুন আপনি এখানে একদম উপরে প্রথমে যে বিজনেস টাইপটা এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অ্যান্ড সোল প্রোভাইডার, আপনি এখানে ক্লিক করে এই বিজনেস টাইপটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আর ফেসবুক পেজের জন্য কিন্তু এখানে এই বিজনেস টাইপটাই সিলেক্ট করতে হয়, ঠিক আছে। তো এটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে বলছে your information, এবার আপনাকে এখানে আপনার কিছু ইনফরমেশনগুলোকে দিতে বলছে। যেমন উপরের দিকে দেখতে পাচ্ছেন লিগেল ফার্স্ট নেম, এখানে আপনার লিগেল ফার্স্ট নেমটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। প্রথমে আপনি যেটা আপনার লিগেল ফার্স্ট নেমটা বসিয়েছিলেন সেটা এখানে চলে আসবে, তো এখানে আপনাকে কিছু করতে হবে না। নিচের দিকে দেখতে পাচ্ছেন লিগেল লাস্ট নেম, এখানেও কিন্তু আপনার লিগেল লাস্ট নেমটা অটোমেটিকলি চলে আসবে। প্রথমে আপনি যেটা দিয়েছিলেন সেটা এখানে চলে আসবে, তো এখানে আপনাকে কিছু করতে হবে না। তবে এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন লিগেল মিডিল নেম, আপনার যদি ডকুমেন্টসে আপনার মিডিল নেম আছে তাহলে এখানে আপনি মিডিল নেমটাকে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেস, এবার এখানে আপনার যেটা অ্যাড্রেস আপনার ডকুমেন্টসের মধ্যে আপনার যেমন অ্যাড্রেসটা লেখা আছে সেমন অ্যাড্রেসটা আপনি এখানে দেখে দেখে ভালো করে সম্পূর্ণ অ্যাড্রেসটা লিখে দেবেন। মানে বর্তমানে আপনি এখন যেই জায়গাতে বসবাস করেন সেই জায়গার এরিয়ার যেটা অ্যাড্রেস সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিটি, এখানে আপনার যেটা সিটি সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এবার এখানে পেজটাকে স্ক্রল করে উপরের দিকে ওঠাবেন, ওঠালে দেখবেন এখানে আরও আপনার সামনে অপশনগুলো চলে আসবে। যেমন উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে স্টেট, এখানে ক্লিক করে আপনার যেটা স্টেট সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন জিপ কোড কিংবা হচ্ছে পিনকোড, এখানে ক্লিক করে আপনার যেটা পিনকোড সেটা আপনি এখানে বসিয়ে দেবেন।
তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আপনার একটা যে কোনো ফোন নাম্বার কিংবা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে আপনার যে কোনো একটা ইমেল আপনি বসিয়ে দেবেন। এরপর এখানে নিচে আপনাকে বলছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার মানে প্যান নাম্বার, এখানে আপনাকে প্যান নাম্বার দিতে বলছে। তো আপনার যেটা প্যান কার্ডের নাম্বার সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। যদি আপনার কাছে প্যান কার্ড না থাকে তাহলে আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে যে কোনো একজনের প্যান কার্ডের নাম্বার এখানে আপনি বসিয়ে দেবেন। তবে সেক্ষেত্রে কী করবেন, এখানে আপনি যারই প্যান কার্ডের নাম্বারটা বসাবেন তার ডিটেলসগুলো কিন্তু আপনাকে এখানে দিতে হবে এবং তার নামগুলো কিন্তু এখানে দিতে হবে। তো প্রথমের দিকে শুরুতে আপনি যে আপনার নামটা বসিয়েছিলেন, এখানে যদি আপনার প্যান কার্ডের নাম্বার না থাকে তাহলে যার প্যান কার্ডের নাম্বার দেবেন তার ডিটেলসগুলো আপনি একদম শুরু থেকে নাম ওয়াইজ সমস্ত ডিটেলসগুলো কিন্তু তারই দেবেন, ঠিক আছে। এবার এখানে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়ে কী করবেন, এখানে নিচে আপনাকে বলছে VAT and GST number. তো আপনার কাছে যদি GST number থাকে তাহলে এখানে বসিয়ে দেবেন, না দিলে কোনো সমস্যা নাই, এটাকে এভাবে ফাঁকা রেখে দেবেন। এবার এখানে আপনি আপনার সমস্ত ডিটেলসগুলোকে একবার ভালো করে দেখে চেক করে নেবেন আপনি এখানে আপনার যে ডিটেলসগুলোকে দিয়েছেন সেগুলো সব ঠিক আছে কিনা। এরপর আপনি কী করবেন, এখানে বাসারের নিচে কর্নারের দিকে দেখবেন একটা চেক বক্সের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এটিকে এখান থেকে টিক করে দেবেন। এরপর এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি ফেসবুক থেকে কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন। যদি ডাইরেক্টলি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নেবেন আপনার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে আপনি এখানে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফার, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। কিংবা আপনি চাইলে এখান থেকে ভায়া ট্রান্সফারও নিতে পারেন। এখান থেকে যে দ্বিতীয় অপশানটা দেখতে পাচ্ছেন ভায়া ট্রান্সফার, এটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনি এখানে পেপ্যালের অপশান পেয়ে যাবেন, আপনি যদি চান পেপ্যালের মাধ্যমে পেমেন্ট নেবেন তাহলে এখান থেকে পেপ্যালের অপশানটাকেও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো যার মাধ্যমে আপনার পেমেন্ট নিতে সুবিধা হবে সেই অপশানটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তবে এখান থেকে পেমেন্ট নেওয়ার সবথেকে যেটা সহজ পদ্ধতি হলো, যেটা সহজ মাধ্যম হলো, সেটা হচ্ছে আপনি এখানে দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন ভায়া ট্রান্সফার, এই ভায়া ট্রান্সফারটা, কারণ এর মাধ্যমে কিন্তু আপনি কোনো রকম অসুবিধার মধ্যে পড়বেন না, কোনো রকম ঝামেলা থাকবে না, আপনি কিন্তু খুব সহজেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে ভায়া ট্রান্সফারটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে, আপনি সিম্পলি ভায়া ট্রান্সফারটা এখান থেকে সিলেক্ট করবেন। এবার আপনাকে এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলসগুলোকে দিতে হবে। যেমন উপরে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার, আপনি এখানে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটিকে অ্যাড করবেন তো আপনার সেই ব্যাংকের অ্যাকাউন্টে আপনার যেটা নাম আছে আপনার সেই নামটিকে এখানে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখে দেখে এখানে সেম সেম করে বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক কান্ট্রি, এখানে ক্লিক করে আপনার যেটা কান্ট্রি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনার যেটা ডেট অফ বার্থ সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে প্রাইমারি অ্যাড্রেস, এখানে প্রাইমারি অ্যাড্রেসটা অটোমেটিক্যালি চলে আসবে, আপনি যেটা আগে অ্যাড্রেসটা দিয়েছেন সেই অ্যাড্রেসটা চলে আসবে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সুইফট কোড। এবার এই সুইফট কোডটা কি? সুইফট কোডটা হচ্ছে ব্যাংকের এক ধরনের একটা কোড, যেটা আপনি ব্যাংকে গেলে পেয়ে যাবেন। আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আপনি সেই ব্যাংকে যাবেন, গিয়ে অ্যাকাউন্ট ম্যানেজারকে বলবেন, তাহলে কিন্তু আপনাকে সুইফট কোড দিয়ে দিবে। বলবেন যে আমার এই কাজের জন্য সুইফট কোড লাগবে, তাহলে কিন্তু দিয়ে দিবে। কিন্তু আপনি যদি ব্যাংকে না যেতে চান কিংবা ব্যাংক থেকে যদি আপনাকে সুইফট কোড না দেয়, তাহলে সেক্ষেত্রে কী করবেন, আপনি অনলাইনেও কিন্তু বাড়িতে বসে থেকে সুইফট কোড বের করে নিতে পারবেন যে কোনো ব্যাংকের যে কোনো ব্রাঞ্চের। কীভাবে দেখুন, গুগলে গিয়ে আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের নামটা লিখবেন, লিখে তারপরে সুইফট কোড লিখবেন, লিখে আপনি ব্রাঞ্চের নাম দিয়ে দেবেন, যে ব্রাঞ্চের আপনার অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চের নাম দিয়ে আপনি সার্চ করবেন, তাহলে দেখবেন আপনার সামনে কিন্তু সুইফট কোড চলে আসবে। আপনি কপি করে আপনি সিম্পলি এখানে পেস্ট করে দেবেন।
কিংবা আপনি যদি দেখেন সেই ব্রাঞ্চের যে ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চের আপনি সুইফট কোড পাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, সেই ব্যাংকের আশেপাশের আরও যে ব্রাঞ্চগুলো আছে কিংবা আশেপাশের এলাকার যে ব্রাঞ্চগুলো আছে সেই এলাকার নামগুলো দিয়ে আপনি ব্রাঞ্চের এখানে লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন যে আপনি আশেপাশের এলাকার ব্রাঞ্চের এখানে সুইফট কোডগুলো পেয়ে যাবেন সেই ব্যাংকের, ঠিক আছে। তো আশেপাশে সেই ব্যাংকের যে কোনো ব্রাঞ্চের আপনি এখানে সুইফট কোড দিতে পারেন, ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নেই। তারপরে এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটিকে অ্যাড করছেন তো সেই ব্যাংকের আপনার যেটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটিকে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লিঙ্ক payout মেথড, আপনি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে বলছে অ্যাড your tax information, এবার আপনাকে এখানে আপনার ট্যাক্স ইনফরমেশানটাকে অ্যাড করতে হবে। তো এটাকে আপনি এখানে স্কিপ করবেন না, আপনি ট্যাক্স ইনফরমেশানটাকে এখানে অ্যাড করে নেবেন। যদি না অ্যাড করেন তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনার পেমেন্ট আসবে না, পেমেন্ট কিন্তু আটকে যাবে। তো এর জন্য কিন্তু আপনি অবশ্যই এখানে আপনার ফেসবুকে ট্যাক্স ইনফরমেশনটাকে অ্যাড করে নেবেন। কীভাবে অ্যাড করবেন, কী কী করতে হবে দেখুন, এখানে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাজ আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের নামটা এখানে শো করবে, এখানে ক্লিক করবেন। এবার প্রথমে আপনাকে এখানে উপরে আগে সিলেক্ট করতে হবে আপনার ফেসবুক পেজটা ইন্ডিভিজুয়াল না বিজনেস। আমরা যেহেতু আমাদের ফেসবুক পেজটাকে প্রথমে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেছিলাম, তো এখানে ইন্ডিভিজুয়ালটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়েছে, আপনাকে এখানে কিছু করতে হবে না। তারপরে এখানে আপনাকে নিচে জিজ্ঞাসা করছে আপনি ইউএসএ সিটিজেন হ্যাঁ কি না, আপনি যদি ইউএসএ বসবাস করেন তাহলে এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন, আদারওয়াইজ আপনি এখান থেকে নো সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে নো সিলেক্ট করবো, আমরা যেহেতু ইউএসএ সিটিজেন না, আমরা ইন্ডিয়ান সিটিজেন, ইন্ডিয়াতে থাকি, তো আমরা এখান থেকে নো সিলেক্ট করলাম। এরপর আবারও আপনার সামনে এমন একটা অপশন চলে আসবে, এটাকেও আপনি এখান থেকে নো সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি নিচে নেক্সটের উপরে ক্লিক করবেন। এবার আপনাকে এখানে আপনার আরও কিছু ডিটেলসগুলোকে দিতে হবে, যেমন উপরে দিকে দেখতেছেন ফুল নেম, এখানে আপনার অটোমেটিক্যালি ফুল নেমটা নিয়ে নেবে, যদি না নেয় আপনি এখানে লিখে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে কান্ট্রি সিটিজেন, এখানে ক্লিক করে আপনি সিম্পলি এখান থেকে আপনার যেটা কান্ট্রি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনাকে নিচে টিন নাম্বার দিতে বলবে, তো টিন নাম্বারটা শুধু তাদেরকে এখানে দিতে হবে যারা ইউএসএ থাকে, যারা ইউএসএ সিটিজেন। কিন্তু আপনি যদি ইউএস ছাড়া অন্য কোনো কান্ট্রি থেকে হন তাহলে কিন্তু আপনাকে এখানে টিন নাম্বার দিতে হবে না। তো আপনি এখানে সেক্ষেত্রে কী করবেন, উপরের দিকে এখানে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন I have a non US TIN, এই চেকবক্সটার উপর আপনি এখানে টিক করবেন। এরপর নিচের দিকে এখানে আপনার যেটা প্যান কার্ডের নাম্বার সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে বলবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। আপনার ক্ষেত্রে যদি না নেয় তাহলে সেক্ষেত্রে কী করবেন, উপরে এখানে কান্ট্রিতে ক্লিক করে আপনার যেটা কান্ট্রি সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে অ্যাড্রেস লাইন 1-এ আপনার যেটা অ্যাড্রেস সেটা আপনি এখানে সম্পূর্ণটা লিখে দেবেন, আপনার ডকুমেন্টসে যেমন থাকবে। তারপরে অ্যাড্রেস লাইন 2-এ আপনি এখানে সিটি, তারপরে স্টেট, তারপরে এখানে জিপ কোড মানে পিনকোড সমস্ত কিছু আপনি এখানে অ্যাড্রেসগুলো আপনি দেখে আপনার ডকুমেন্টস অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা চলে আসবে, এটা হচ্ছে আপনার মেলিং অ্যাড্রেস। এবার এখানে নেক্সটের উপরে আপনি সিম্পলি ক্লিক করবেন। এবার এখানে আপনাকে বলছে লোকেশন অফ সার্ভিস পারফরমেন্স, মানে আপনি কোথায় কোথায় কাজ করেন সেটা আপনাকে সিলেক্ট করতে বলছে। তো আমরা ইউএসের বাইরে প্রায় সব জায়গায় কাজ করি, তো এখান থেকে আপনি প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন অল সার্ভিস, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচে নেক্সটের উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি পেজটাকে স্ক্রল করে নিচে আসবেন, আসলে আপনি দেখবেন নিচের দিকে আপনি এখানে একটা চেক বক্স পেয়ে যাবেন, আপনি সিম্পলি এখানে টিক করবেন। এরপর নিচের দিকে এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সিগনেচার, এখানে ক্লিক করে আপনার যেটা ফুল নেম সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডেট, এখানে আপনার ডেট অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে, আপনাকে এখানে আর কিছু করতে হবে না।
এরপর নিচের দিকে অপশন পেয়ে যাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো চলে আসবে। আপনি এখানে আপনার যে ডিটেলসগুলোকে দিয়েছে সেগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার সবগুলোকে আপনাকে এখানে একবার ভালো করে রিভিউ করে চেক করতে বলবে, তো আপনি ভালো করে রিভিউ করে চেক করে নেবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম, আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে আপনার ট্যাক্স প্রোফাইলটা ওপেনে চলে আসবে। তো আপনি এখানে দেখে নেবেন আপনি এখানে আপনার যে ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে লেখা চলে আসলো successfully payout account added, মানে আমাদের পে আউট অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি আমাদের ফেসবুকে অ্যাড হয়ে গেছে। এবার পেজটাকে আমি এখানে একবার রিফ্রেশ করে দিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে যে পে আউট অ্যাকাউন্টকে অ্যাড করার যে নোটিফিকেশনটা ছিল সেটা কিন্তু চলে গেল।
তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের মনের ভিতর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।